আজকের পাঠ রোমীয়দের কাছে প্রেরিতদূত পলের পত্র থেকে পাঠ। প্রিয়জনেরা, ঈশ্বরের প্রতিশ্রুতি সম্বন্ধে তার মনে কোনো অবিশ্বাস, কোনো দ্বিধাই দেখা দিল না, বরং বিশ্বাসের শক্তিতে বলীয়ান হয়ে উঠলেন তিনি, মুখর হয়ে উঠলেন ঈশ্বরের স্তুতি বন্দনায়। কারণ এ বিষয়ে তিনি সম্পূর্ণ নিশ্চিত ছিলেন যে ঈশ্বর যা করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন তা করবার ক্ষমতাও তার আছে। আর সে বিশ্বাসের জন্যেই তো ঈশ্বর তাকে ধার্মিক বলে গণ্য করলেন। শাস্ত্রে এ কথা লেখা হয়েছে, বিশ্বাসের জন্যেই তাকে ধার্মিক বলে গণ্য করলেন। তা শুধুমাত্র আব্রাহামের সম্বন্ধে লেখা হয়নি, হয়েছে আমাদেরও সম্বন্ধে। আমাদের তো বিশ্বাসের জন্যই ধার্মিক বলে গণ্য হওয়ার কথা, কেননা আমরা যে তাকে বিশ্বাস করি, যিনি আমাদের প্রভু যিশুকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করেছেন। প্রভু যিশুকে আমাদের অপরাধ অপকর্মের জন্যে মৃত্যুর হাতে তুলে দেওয়া হয়েছিল এবং আমাদের অন্তরে ধার্মিকতা ফিরিয়ে আনবার জন্যেই তো তাকে পুনরুত্থিত করা হয়েছে। প্রভুর বাণী।